Hey everyone, this is Ibrahim. Welcome to my YouTube channel and Facebook page Ib vlogs. So দেখতে পাচ্ছেন আজকে রাতে বের হয়েছি আমি। আর রাতে বের হওয়ার একটা কারণ হচ্ছে রাতের শহরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে রাতে রাইড করা হয় না অনেকদিন যাবত, দেখি কোন দিকে কোন দিকে যাওয়া যায়। আসলে কোন দিকে যাবো আমি নিজেও জানি না, বাট যেদিকে মন চাইবে সেদিকে চলে যাবো। এখন চিন্তা ভাবনা করছি এরকম একটা, যেদিকে ইচ্ছা করবে, যেদিকে দু চোখ যায় সেদিকে যাবো। রোডঘাট ওরকম আলোকিত না, ক্যামেরায় কীরকম অন্ধকার মানে আলো আসতেছে সেটাও বুঝতে পারতেছি না। প্যারা নাই, রাইড করতে থাকি, রাইডের মজাটা নেই, সেটা হচ্ছে বড় কথা। এখনও কিন্তু রাতের বেলা মোটামুটি ভেহিকেলগুলো আছে রাস্তায়, মোটামুটি ভালো ভেহিকেল আছে রাস্তায়। বাসও এখন চলতেছে, মানে লোকাল বাস যেগুলো, এগুলো কিন্তু এখনও চলতেছে রাস্তায়। আর মোটামুটি প্রাইভেট কার, লেগুনা এগুলোও দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে মোটামুটি রাতের বেলা ভেহিকেল ভালোই থাকে। এখন হচ্ছে সময় 12টা 21, রাত বেজে গেছে 12:30, এখনও কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে ভেহিকেল। সো আছে কিছু এখন কলা বাগানের দিকে, কলা বাগানের দিকে আসি। রাস্তায় আলো তেমন একটা নাই, কি হয়েছে এখানে? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? গ্যাঞ্জাম, মানে রাস্তাঘাটে যেখানে থাকে সেখানে খালি গ্যাঞ্জাম, হট্টগোল এগুলাই দেখি। আর আমার চোখের মধ্যে এগুলাই পরে এসে দেখো কি করে ছাপড়িগুলা। এ হচ্ছে ছাপড়িদের অবস্থা। ঢাকা শহরে রাতবেলা বেরোলে এরকম ছাপড়ি আপনি অ্যাভেলেবেল দেখবেন, অ্যাভেলেবেল আপনার চোখে পড়বে। এগুলোর কারণে আসলে রাস্তায় মূলত দুর্ঘটনা ঘটে থাকে। বেপরোয়াভাবে বাইক চালায়, নাই মাথায় হেলমেট। তারপরে এদের থেকে নিজেকে একটু সাবধানতার সাথে নিজেকে সাবধান রাখতে হবে। ও রাতের বেলা একটু অন্যরকম লাগতেছে ঢাকা সিটির আগে। অন্যরকম এই যে একটা R15 version 2। দিনের বেলা সবসময় রোড দিয়ে যাতায়াত করি তো তখন রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, প্রচুর পরিমাণে গাড়ি থাকে। এইরকম তো 50-60-এ বাইক রাইডই করতে পারি না কোনো সময় রোডে। এই কারণে হয়তো বা রাস্তার এখন একটু অন্যরকম মনে হইতেছে। জ্যাম কিসের? ওরে বাবা রে বাবা, বিশাল জ্যাম তো এখানে। এই সংসদ ভবনের সিগন্যাল, যাক এই জ্যাম ট্যাম সিগন্যাল টিগন্যাল পার করে আবার আসতেছে। সো চলে আসছি কিন্তু ঘুরতে ঘুরতে সংসদ ভবনের সামনে। প্রচুর পরিমাণে গাড়ি তো রাতের বেলা, রাত বাজে এখন 12টা 27, এরপরে এত গাড়ি রাস্তায়, ঘটনা কি? রাতের বেলা সংসদ ভবনটা দেখতে কিন্তু জোস লাগতেছে। ক্যামেরা কতটুকু দেখা যাইতেছে বলতে পারতেছি না, বাট জোস লাগতেছে খালি চোখে। প্রচুর পরিমাণে ধুলা রাস্তায়, প্রচুর পরিমাণে ধুলা, প্রচুর পরিমাণে গাড়ি। আসলে এত গাড়ি যেখানে এত রাতে হবে এটা আমি এক্সপেক্টই করি নাই, একবার এক্সপেকটেশনের বাইরে চলে গেছে। আরে ও মাঝখানে আবার সামনে চেকপোস্ট আছে, এই কারণে এত জ্যাম। গাড়িগুলো স্লো করা হয় তো এই কারণে এত জ্যাম এখানে। যদিও সংসদ ভবন এরিয়া, এই কারণে এরকম চেকপোস্ট এখানে দিছে। এই চিপা থেকে বের হয়ে কিন্তু এখন সবাই টানের উপরে আছে। শুধু বিজয় সরণি জ্যামটা পাই নাকি সেটা আমি দেখি, মানে বিজয় সরণি সিগন্যালটা পাই কিনা। বিজয় সরণি কিন্তু প্রায় চলে আসছে। এই দিকেটা কিন্তু অনেক আলোকোজ্জ্বল, কারণ এখানে লাইটের আলোগুলোর পাওয়ারগুলো একটু বেশি মনে হইতেছে ওই পাশের থেকে। আর রাতের বেলা ঢাকা সিটিতে বাইক রাইড করা সবচেয়ে মজা বেশি। মানে ঢাকা সিটি যদি কেউ ঘুরতে চায়, যে চায় আমি ঢাকা সিটিটা ঘুরে দেখবো, তাকে অবশ্যই দিনের বেলা না, দিনের বেলায় রোদের মধ্যে জ্যাম না ঠেলে তাকে অবশ্যই রাতের বেলা বের হওয়া উত্তম। রাতের বেলা বাইক নিয়ে বের হলে সবচেয়ে মজা বেশি। দিছে আটকায়া।
বুঝলাম না, হ্যাঁ তো আবার মাঝখানে কি করে। যাক, সুন্দর একটা রাস্তা কিন্তু আসছে। সবচেয়ে বড় কথা হলো সুন্দর একটা রাস্তায় আসছে। যে কথা আপনারা বলতেছিলাম, ঢাকা সিটি যদি কেউ ঘুরতে চায় তাহলে অবশ্যই রাতের বেলা বের হওয়া উচিত। রাতের বেলা রাইড করলে, আর বিশেষ করে বাইক নিয়ে যদি রাতের বেলা বের হওয়া হয়, এরকম একটা ওয়েদার, কোনো জ্যাম জট থাকে না। গাড়ির পরিমাণ যদিও এখন বেশি, অল টাইম বেশি যদি থাকে রাতের বেলা তাও সমস্যা নেই, কারণ জ্যাম থাকবে না। প্রাইভেট ভেহিকলগুলো ওই পরিমাণ থাকে না, তো এই কারণে। এই ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসছে ফ্লাইওভার। এটা কোন
Let me take you for a ride, dancing with the lights. Our hearts beating like a drum tonight. Tonight. Let me take you for a ride, for a ride. Let me take you for a ride, for a ride. Let's go crazy, my baby, dancing with the lights. Together we could change.
আবারও কিন্তু আরেকটা ফ্লাইওভার উঠতে যাচ্ছে। সব গাড়ি টানতেছে, এই জন্য আমিও টানতেছি। আমি সচরাচর এরকম গতিতে বাইক রাইড করি না, মানে বর্তমানে আমি বলছিলাম আমার আগের ভিডিওতে যে আমি স্পিড মেনটেন করে বাইক রাইড করার ট্রাই করি, বাট কী করবো, অন্যান্য বাইকের সাথে তাল মিলিয়ে চলতে হলে বা অন্যান্য ভেহিকেলের সাথে তাল মিলিয়ে চলতে হলে একটু টানতে হয়, নাইলে আবার সমস্যা। দুঃখজনক হলে এটা সত্য যে আমরা বাম পাশে যাইতে পারতেছি না। বাম পাশে গেলে আমরা কই যেতাম? মিরপুর। এই রোড গেছে মিরপুরের দিকে, আর সোজা হচ্ছে এয়ারপোর্ট। যাক, আমরা এয়ারপোর্টের দিকে যাই, এয়ারপোর্ট দিকে একটু চিল রাইড দিয়ে আসি।
Every day, I want your touch. In every way, I can't give it up. Anything just to feel the rush. This just ain't enough. Oh, we be my ride or die. Oh, we can do this every night. Oh, yeah. Will you be my ride or die? Will you be my ride or die? We can do this every night. Will you be my ride or die?
Will you be my ride or die?
I can't give it up.
Will you be my ride or die? We can do this every night. Yeah. Will you be my ride or die? Will you be my ride or die?
ট্রাকের পরিমাণ বেশি, এই কারণে রাস্তাঘাটে আসলে এরকম গাড়ির চাপ পড়ে, কারণ ট্রাকগুলো একটু ধীর গতিতে চলে আর অন্যান্য ভেহিকেলগুলো একটু দ্রুত গতিতে চলে, এই কারণে অন্যান্য ভেহিকেলগুলো বের হইতে কষ্ট হয়ে যায়। তো রাতের রাইডটা কিন্তু আজকে অনেক এনজয় করলাম, আর হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। রাতের ঘোরাঘুরিটা, রাতের দৃশ্যগুলো, ঢাকার মানে রাতের ঢাকাটা। ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুক পেজে যারা যারা নতুন তারা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে অন্য কোনো কোথাও। সেই পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। সবাইকে আসসালামু আলাইকুম।
Let me take you for a ride, dancing with the light.